তো হ্যালো বন্ধুরা, আমি দেবব্রত মণ্ডল আর তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আমি এখন আছি জিতুটোলা প্রাইমারি স্কুলে। আর এই স্কুল থেকে নদীর দূরত্বটা দেখো কত কম, কি বলবো বন্ধুরা, স্কুলটা কিন্তু বিপদের মুখেও রয়েছে আর খুবই কম দূরত্ব, আশা করি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। আর সকালে ওই জায়গাটাতে আজকে আবার ভাঙন হয়েছে, অসময়ে কিন্তু এইসব ভাঙন হচ্ছে। আর এই জায়গাটা যতটা দেখছো, এই জায়গাটায় কিন্তু এগারো তারিখে ভাঙনটা হয়েছিল, আর আজকেও হালকা পরিমাণ ভাঙন হয়েছে। আর জানি না এই স্কুলটা থাকবে কি থাকবে না। এই স্কুলটা জিতুটোলার একটা অনেক পুরাতন স্মৃতি ছিল, আর এই স্কুলে কিন্তু অনেক ছেলে মেয়ে, ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করতো। আর এই স্কুলটা কিন্তু এখন গঙ্গা নদীর মুখে।
ভারতের পশ্চিমবঙ্গে মালদা জেলার রতুয়া থানার মহানন্দটোলা গ্রাম পঞ্চায়েতের জিতুটোলা প্রাইমারি স্কুল এখন গঙ্গা নদীর কিনারার পাশে। চোখের সামনে স্কুলের ভবিষ্যৎ বিলীন হওয়ার আশঙ্কা, শিক্ষার মন্দির এখন বিপন্ন। জিতুটোলা প্রাইমারি স্কুলটি ছিল গ্রামের শিশুদের শিক্ষার একমাত্র ভরসা, কিন্তু গঙ্গা নদীর ভয়ঙ্কর ভাঙনে স্কুলের ঠিক পাশের জমি দ্রুত গতিতে নদী গর্ভে তলিয়ে যাচ্ছে। স্কুলের ভবন থেকে গঙ্গার দূরত্ব এখন এতটাই কম যে যে কোনো মুহূর্তের ভবনটি ভেঙে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। শিক্ষার্থীদের ভবিষ্যৎ অন্ধকারে। স্কুলের ভবন যদি ভেঙে যায় তাহলে গ্রামের শত শত শিশুর ভবিষ্যৎ অন্ধকারে তলিয়ে যাবে, তাদের পড়াশোনা বন্ধ হয়ে যাবে, যা তাদের জীবনকে আরো কঠিন করে তুলবে। তবে এই প্রাইমারি স্কুলটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, গ্রামের অনেক প্রয়োজনে এটি একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে কাজ করত। এটি ভাঙলে গ্রামের মানুষের শেষ আশ্রয়টুকুও চলে যাবে। আমরা পশ্চিমবঙ্গের সরকার এবং সংশ্লিষ্ট সকল প্রশাসনের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, অবিলম্বে এই বিষয়ে হস্তক্ষেপ করে জিতুটোলা প্রাইমারি স্কুল এবং এর সংলগ্ন এলাকাকে ভাঙনের হাত থেকে রক্ষা করুন। শিশুরা আমাদের ভবিষ্যৎ, তাদের শিক্ষা জীবন সুরক্ষিত রাখা আমাদের সকলের দায়িত্ব। জিতুটোলা গ্রামের চিত্র আজ যেন এক বেদনাদায়ক অধ্যায়। কয়েকদিনের ভয়াবহ নদী ভাঙনে গ্রামের চেনা মুখ, চেনা পথ, পুরনো বাড়িঘর সব যেন নদীর জলে মিলিয়ে গেছে। গঙ্গার তীব্র স্রোত একের পর এক বাড়ি টেনে নিচ্ছে নদীর বুকের গভীরে। মানুষজন চোখের সামনে নিজের ঘর ভেঙে যেতে দেখছে, কিন্তু কিছুই করার নেই। অসহায় এক গভীর নীরবতা ছেয়ে গেছে পুরো এলাকায়। প্রকৃতির এই ভয়ঙ্কর রূপ দেখে অনেকের মনে প্রশ্ন, এইভাবে আর কতদিন? এবার জিতুটোলা গ্রাম কাঁদছে, এর পরের বছর অন্য গ্রাম কাঁদবে। নদী থামছে না, আর মানুষের চোখে জল শুকোয় না। শেষে শুধু একটাই কথা রয়ে যায়, ভাঙন থামলে হয়তো নদী শান্ত হবে, কিন্তু এই গ্রামের মানুষের মন ভাঙা কি কোনোদিন জোড়া লাগবে? প্রতিদিন নদী আরো একটু করে এগিয়ে আসছে, আর গ্রামবাসীরা আতঙ্কে দিন কাটাচ্ছে। তাদের চোখে জল, মনে শুধু একটাই প্রার্থনা, গঙ্গা মা, অন্তত বাচ্চাদের স্কুলটা বাঁচিয়ে দাও। এটাই আমাদের গ্রামের বাস্তব চিত্র।
জিতুটোলা প্রাইমারি স্কুল এখন নদীর কিনারায় দাঁড়িয়ে মৃত্যুর মুখোমুখি। এই ভিডিওটা শেয়ার করুন যেন সবাই জানতে পারে গ্রামের এই বাস্তব অবস্থা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখাবে অন্য ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।